হাতের লেখা বুঝতে কারো অসুবিধা?
না।
অসুবিধা নেই তো বাবা?
না।
এই লাস্ট ধরবো।
লাস্ট।
দেখো এটা 1-এর 3 আর 1-এর 7, যে দুটো ভগ্নাংশ আছে না এখানে, মাঝখানে কমা দেওয়া আছে, অর্থাৎ দুটো ভগ্নাংশ আছে।
হ্যাঁ।
বলো তো ভালো করে দেখে এটা কোন ভগ্নাংশ?
প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ।
ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশের কি সব থেকে, মানে কি সবসময় বড় হয়?
হর।
হর। একজন বলেছে লব, লব নয়, লব সবসময় ছোট হয়।
ছোট হয়।
প্রকৃত ভগ্নাংশের হর সবসময় বড়।
বড় হয়।
দেখো উপরটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে হর।
হর।
এখানে 3, অর্থাৎ এটা প্রকৃত ভগ্নাংশ, এখানে 1, এখানে নিচে 7 হর, অর্থাৎ হর বড়। হর বড় হতে গেলে আমাদের প্রকৃত ভগ্নাংশ হবে। একই হর বিশিষ্ট ভগ্নাংশে আমরা পরিণত করবো। এটা তো অবশ্যই ভগ্নাংশ, কিন্তু একই হর বিশিষ্ট ভগ্নাংশে আমরা পরিণত করব। প্রথম কাজ হচ্ছে আমাদের লসাগু করা। লসাগু করা, লসাগু এখানে যাবে, যদি না যায় কি করব?
না। 21।
গুণ। এখানে 3 আর এখানে 7,
আমি 21।
হ্যাঁ
21। গুণ না বলে 21 বলছি।
7 কত হবে? 21 হবে, তাই তো? এবার দেখো আরো সহজভাবে এবার একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করার জন্য খুব সহজভাবে বোঝাচ্ছি। দেখো 21 আমরা লসাগু পেয়েছি, একবার 1-এর 3, অর্থাৎ হর এখানে 3, 3 দিয়ে ভাগ করব, কত পাই সেটা দেখি।
হ্যাঁ। 7 পাবো স্যার। 7 বেরোবে স্যার, 7 বেরোবে স্যার, 7।
21 ভাগ 3 কত বেরোবে? 7। কালার চেঞ্জ করবো,
স্যার করার দরকারই পড়ে না। লাল লাল।
লাল। এবার 21 ভাগ,
স্যার 3 বেরোবে।
হ্যাঁ 3 বেরোবে, 3।
স্যার 3 বেরোবে। হ্যাঁ।
এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা?
না।
এবার শেষ পদক্ষেপটা শেষের দিকে যাই। কালার চেঞ্জ করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চেঞ্জ করছি না। 1-এর 3 সমান সমান, দেখো 1-এর 3টাকে লিখে নিলাম, গুণ কত?
1 গুণ
দেখো 3 দিয়ে ভাগ করে পেয়েছিলাম 7 পেয়েছি আমরা, 7, এখানে 7, এখানে 7, সমান সমান
7 7 7। 7 7
21, উপরে 7।
21 7।
এটা বোঝা গেল?
হ্যাঁ।
7 একে 7, 3 7 21।
21।
এবার পরেরটাকে তুলি, এটা আলাদা কালার,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
এই কালারটা 1-এর 7 সমান সমান 1 7 গুণ কত পেয়েছি আমরা এখানে?
7 গুণ গুণ
3, উপরে 3 নিচেও 3, 3 একে 3 একে 3,
উপরেও 3 নিচেও 3, 21।
21, 3 7 21। দেখো তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশ আমাদের পরিণত হয়ে গেল না? দেখো হর বলতে নিচে যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের হর, এখানে কত আছে 21, এখানে কত আছে 21।
21।
অর্থাৎ আমরা কিন্তু একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে পেরেছি। এইভাবে যদি আমরা করি খুব সহজভাবে আমরা করতে পারবো। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশগুলি হলো, এবার লিখি কমলা কালার, কমলা কালার
স্যার একটু কমলা কালার দিন। হ্যাঁ স্যার, কমলা কালার অনেক দিন ধরে হয় না স্যার।
এটা
হ্যাঁ,
একই হর বিশিষ্ট ভগ্নাংশগুলি হলো, হর বিশিষ্ট
ভগ্নাংশগুলি হলো
ভগ্নাংশগুলি হলো
7 21, 21,
এখানে দিচ্ছি 7-এর 7-এর 21, আরেকটা হচ্ছে 3-এর 21।
7-এর 21, 3-এর 21।
কারো বুঝতে অসুবিধা? মোনালিসা, সায়ন্তিকা?